এবার নয়া চরিত্রে দেখা যাবে Bollywood Big B কে। অভিনয় জগৎ ছেড়ে এবার এই কাজ করবেন Amitabh. দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছিল অভিনয় জগৎকে বিদায় জানাতে চলেছে Amitabh, আর সে কারণেই অযোধ্যায় জমি কিনেছেন রামভক্ত এই Bollywood অভিনেতা। এবার তার সম্পর্কে পাওয়া গেল আরও বড় আপডেট। রামনবমীতে নয়া অবতারে Amitabh, ঠিক কী করতে চলেছেন অভিনেতা, চলুন দেখে নেওয়া যাক। এই রামনবমীতে মেগাস্টার Amitabh Bachchan দর্শকদের জন্য রামকথা পাঠ করতে চলেছেন। 6ই এপ্রিল সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত জিও হটস্টারে অযোধ্যার একটি ইভেন্টের লাইভ স্ট্রিমিং হবে, যেখানেই এই পাঠ শোনা যাবে। Big B শিশুদের সঙ্গে একটি ইন্টারেক্টিভ সেশনও পরিচালনা করবেন, সেখানে রামায়ণের কিছু নির্বাচিত গল্প আরও আকর্ষণীয়ভাবে তাদের সামনে তুলে ধরা হবে। তাছাড়াও অযোধ্যার বিশেষ পুজো এবং মন্দিরগুলিতে অনুষ্ঠানের নানা দৃশ্য তুলে ধরা হবে। ভদ্রাচলম, পঞ্চবটী, চিত্রকূট এবং অযোধ্যার আরতি ভজন দেখানো হবে। তাছাড়াও কৈলাশ খের এবং মালিনী আওয়াস্থি সহ জনপ্রিয় শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এদিন, সেটাও জিও হটস্টারে লাইভ স্ট্রিমিং করা হবে। এই উদ্যোগ সম্পর্কে কথা বলতে গিয়ে Amitabh Bachchan বলেছেন, এই ধরনের পবিত্র অনুষ্ঠানের অংশগ্রহণ করা আমার জীবনের এক অনন্য সম্মান। রামনবমী শুধুমাত্র একটি উৎসব নয়, এটি গভীর চিন্তাভাবনার এক মুহূর্ত। ধর্ম, ভক্তি এবং ন্যায়পরায়ণতার প্রতীক ঈশ্বর রামের আদর্শ গ্রহণ করার সময়। জিও হটস্টারের মাধ্যমে আমরা প্রযুক্তির শক্তিকে কাজে লাগিয়ে দূরত্ব অতিক্রম করতে এবং বিশ্বাস, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার অভূতপূর্ব উৎসবের মধ্যে দেশবাসীকে একত্রিত করতে পারব। জিও হটস্টারের একজন মুখপাত্র বলেছেন, আমাদের লাইভ স্ট্রিমিং ক্ষমতা আমাদের ভারত জুড়ে দর্শকদের কাছে সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা পৌঁছে দিতে সক্ষম করেছে। লাইভ স্পোর্টস থেকে কোল্ড প্লের অনুষ্ঠান, 14 ঘন্টার লাইভ স্ট্রিমিংয়ের অভূতপূর্ব সাফল্য আমাদের সীমা অতিক্রম করতে এবং ভারতীয় দর্শকদের এই সুন্দর অভিজ্ঞতা দিতে অনুপ্রাণিত করেছে। রামনবমী আমাদের দেশে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আমরা দেশের সব প্রান্তের লক্ষ লক্ষ মানুষের কাছে এই পবিত্র উৎসব পৌঁছে দিতে পারবো ভেবে সম্মানিত বোধ করছি। জনপ্রিয় অভিনেতা Amitabh Bachchan ভগবান রামের কাহিনী বর্ণনা করবেন। এই অভিজ্ঞতা যে গভীর আবেগ জাগ্রত করবে তা বলাই বাহুল্য। প্রসঙ্গত, প্রতি বছর চৈত্র নবরাত্রির শেষ দিনে ভারত জুড়ে রামনবমী উদযাপিত হয়। এদিন ভগবান রামের জন্মদিন হিসেবে পালিত হয়। এই শুভ দিনে দেবী দুর্গার 9টি রূপের হিসেবে ছোট ছোট কুমারী মেয়েদের উপহার এবং প্রসাদ তুলে দেওয়া হয় হাতে।